पूरा हमारा
कब बैठा था?
वहाँ बहुत पहले पिताजी था उस समय। पिताजी बोला भाई मजबूर आदमी जाने दो, भाड़ा देने के लिए तैयार हुआ था, तो भाड़ा पिताजी बोले नहीं रहो।
না, নিশ্চয়ই ও তো কাল থেকে শুধু চারিদিকে ঘোরাচ্ছে, এখানে আছে ওখানে আছে। সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে এই রকম লোক যদি আমাদের এলাকায় আমাদের বাড়ি আশেপাশে থাকে তাহলে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে। এই তো অর্নামেন্টস চুরি করে নিয়ে গেল। যদি কেউ বাড়িতে যদি উঠে পড়তো তার বিরোধিতা করার জন্য, তাকে মেরেও চলে যেত। তো বারে বার আমরা বলি এইসব জেহাদি শক্তিগুলোকে আমাদেরকে নিজের এলাকা থেকে নিজের বাড়ি পাশ থেকে দূরত্ব তৈরি করে রাখা উচিত। এরা যত আমাদের কাছে থাকবে ততই কিন্তু আমাদের জন্য খারাপ। আজকে নিশ্চয়ই আপনারা দেখতে পেরেছেন এত সাহস যে আপনার বাড়িতে ঢুকে আপনার বাড়ি আলমিরা খুলে সেই অর্নামেন্টস চুরি করে, মানে চুরি না, এটা তো ডাকাতি করে বেরিয়ে যাচ্ছে।
বিয়ে সামনে।
আর তারপরে পুলিশ কালকে থেকে এখনো অবধি যদি দেখা যায় 24 ঘন্টা হয়ে গেল, এখন অবধি পুলিশকে বোকা বানাচ্ছে যে অর্নামেন্টস কথা। আমি তো এখন জাস্ট ডিসি নর্থকে মেসেজ পাঠিয়েছি যে only for one how to recover ornaments, আমাদের কোনো অন্য পয়েন্ট নেই।
পুলিশ কি ঢিলামি করছে? পুলিশ কি ঢিলামি ভাব করছে?
এটা বলা
गहना सब लड़की का बेटा शादी और हमको कुछ नहीं चाहिए ना। हम लोग पुलिस हम लोग को बहुत साथ दे रहे हैं, बेचारा दौड़ रहे हैं वो बहुत दौड़।
कल तक पुलिस बहुत बढ़िया साथ दिया, अभी तो कुछ समझे भी नहीं आ रहा क्या कर रहा है वो बेचारा।
কোনো বিষয় করে তাহলে এরা আর সাহস করবে না। এই অর্নামেন্টসটা রিকভারি করাতেই হবে।
বিয়ে আছে 30 নভেম্বর।
হ্যাঁ, নিশ্চয়ই 30 নভেম্বর ওনার মেয়ের বিয়ে, অ্যাপ্রক্স 4.5 থেকে 5 লাখ টাকার অর্নামেন্টস। এই গরিব পরিবার যার বাড়ির ছাদ নেই, প্লাস্টিকের তিরপাল দিয়ে ছাউনি দিয়ে রেখেছেন, সেই পরিবারের যদি এইরকম ডাকাতি হয় বাড়ি থেকে গহনা আর পয়সা, তাহলে আপনি ভাবুন তার কি অবস্থা হবে ফিউচারে।
রানীর অবস্থা কি দাদা, কি এই মুহূর্তে কি দাঁড়িয়ে আছে?
हाँ, सब मिला वही दल 4.5 लाख 5 लाख के काছাকাছি 5000 रुपया था, 7000 पेमेंट उठा के लाए रहे, इसको दिए लोग घर मेंटेन करो, 2000 रुपया खर्च किया, 5100 ना कुछ रुपया उसी कैश बेसी 5000 रुपया।
অসামাজিক তত্ত্বরা পুরোপুরি এগিয়ে পড়েছে, তাদের মন বেড়ে আছে, কোনো ভয় নেই। এই ঘটনা করার পর এখন অবধি যদি আটকে রেখেছে, কোনোভাবে রিকভারি হচ্ছে না, আর মানেটা কি আছে? কিছুদিন জেল খাটবো, বেরিয়ে যাবো, বেল তো পাবোই, জামিন তো কেউ আটকাতে পারবে না। এনাদের জমিতে জোর করে বসে আছে, আর তারপরে এনাদের বাড়িতে ঢুকে ডাকাতি করছে।
এখনো কিন্তু পুলিশ একটা জিনিসকে লক্ষ্য করছে না যে ওর বাড়িতে ইলেকট্রিসিটি লাইন আছে, সেটা হুকিং লাইন, কোনো মিটার নেই। সেই লাইনটা তো আপাতত কাটুন। সেটা তো ইলেকট্রিসিটি এখানকার অফিসকে বলে লাইনটাকে যদি আপনি ব্রেক করেন, তাহলে তো বাড়ির লোক কষ্ট পাবে।
ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে।
যদি ফোর্স না লাগানো যায়, যদি ভয় দেখানো না যায়, তাহলে খুবই মুশকিল পরিস্থিতি।
কি ভোট ব্যাংক কি ধরে রাখতে?
हाँ, सब मिला के वही दले 4.25 लाख, 5 लाख के काছাকাছি था। 5,000 रुपया था, 7,000 पेमेंट उठा के लाए रहे, तो इसको दिए लोग घर मेंटेन करो, 2,000 रुपया खर्च किया, 5,100 ना कुछ रुपया उसको कैश बेसी 5,000 रुपया ऐसे ही था।
কিন্তু আলটিমেটলি এট লাস্ট যদি দেখা যায়, যেটা ডাকাতি করেছে তাকে তো রিকভারি করাতে হবে। যখন আপনি জেনে গেছেন, ও স্বীকার করে নিয়েছে, হ্যাঁ আমি করেছি, তো ডাকাতি করলো, সেই মালটা রিকভারি হবে না কেন?
তাহলে দেরি হচ্ছে কেন?
সেটা তো প্রশ্ন। আমি তাই জন্য বলেছি, ডিসি নর্থকে এখন একটা মেসেজ পাঠিয়েছি, একটা কাটসি করে, কি how to recovery ornaments, আপনি যে কোনোভাবে এটাকে রিকভারি করান। একটা গরিব পরিবারের পাশে যদি সমস্ত লোক না দাঁড়ায় আর এইসব অসামাজিক তত্ত্বকে যদি পার্মানেন্ট জেলে না ভরা যায়, তাহলে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এর আগেও এই মেয়েটা এরকম ঘটনা করেছে, একটা ছোট্ট বাচ্চার গালার চেনটা কেড়ে নিয়েছিল। এ তো অভ্যস্ত হয়ে গেছে, এর আগে করেছে, কিছু হয়নি, এবার নন্দলাল সাহা বাড়িতেই ঢুকে করে দিয়েছে। অদ্ভুত পরিস্থিতি রাজ্যের, কিভাবে মানুষ থাকবে, কিভাবে সনাতনীরা বাঁচবে, বোঝা যাচ্ছে না।
वो सोना का हार एक बच्चा का अथी किया रहा तो पुलिस उलिस घर भर के ले गया रामनवमिया दिना, वही लड़कियाँ किया रहा तो लात में दिया सोना उसका।
रामनवमी।